আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো internet এবং নেটওয়ার্কের মধ্যে পার্থক্য কি। তো চলুন চমৎকার এই টিউটোরিয়ালটি দেখে আমরা শিখে নেই internet এবং নেটওয়ার্কের মধ্যে পার্থক্য কি। internet ও নেটওয়ার্কের মধ্যে পার্থক্যের প্রথম যেটি সেটি হলো যখন দুটি বা দুইয়ের বেশি computer বা ডিভাইস একে অপরের সাথে সংযুক্ত থাকে যাতে তারা ডেটা এবং তথ্য বিনিময় করতে সক্ষম হতে পারে বলে বলা হয়। অন্যদিকে internet একে অপরের সাথে সংযুক্ত নেটওয়ার্কের একটি গ্রুপ এবং network. দুই দুই যেটা পার্থক্য সেটা হলো internet পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থায় একটি নেটওয়ার্কে সীমিত পরিমাণের ক্ষেত্রটিকে কভার করতে পারে। তিন তিন থেকে চারটি ডিভাইস সংযুক্ত একটি সাধারণ network সস্তা হতে পারে, তবে ইন্টারনেটের জন্য ব্যয়বহুল internet নেটওয়ার্কিং ডিভাইস প্রয়োজন। চার, ইন্টারনেটে বিভিন্ন ব্যয়বহুল নেটওয়ার্কিং ডিভাইস প্রয়োজন হয়, তবে নেটওয়ার্কে কম সংখ্যক এবং ধরনের নেটওয়ার্কিং ডিভাইস প্রয়োজনীয়তা পূরণ করতে পারে। পাঁচ, সর্বশেষ যেটি সেটি হলো internet হলো অনেক নেটওয়ার্কের মধ্যে একটি সংযোগ মাত্র এবং network একাধিক computer এবং network সক্ষম ডিভাইসগুলির মধ্যে একটি লিঙ্ক মাত্র। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।